দিল্লির বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই উত্তরবঙ্গের রেল স্টেশনগুলিকে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। মালদা জিআরপি সূত্রে এমনটাই খবর। ইতিমধ্যে আসাম গুয়াহাটি থেকে যে ট্রেনগুলি কলকাতা, হাওড়া, শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে সেই ট্রেনগুলিতে বিশেষ নজরদারি জিআরপি পুলিশের, সঙ্গে পুলিশের কুকুর নিয়ে নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি মেটাল ডিটেক্টর একেবারে যেখানে সবকিছু দিয়ে নজরদারি চালানো হচ্ছে। ডাউন কামরূপ এক্সপ্রেসের নজরদারি, প্যাসেঞ্জারদের ব্যাগও চেক করা হচ্ছে, পাশাপাশি পার্সেলগুলোকেও চেক করা হচ্ছে। সীমান্তে নিরাপত্তা দ্বিগুণ করে দিয়েছে বিএসএফ। উত্তরবঙ্গে প্রবেশপথ তথা উত্তর পূর্ব ভারতের অন্যতম life line Malda town rail station সকাল থেকেই একেবারে বন্দে ভারত সহ বিভিন্ন ট্রেন এবং স্টেশন চত্বরে দাঁড়িয়ে থাকা গাড়িগুলিতে তল্লাশি চালাচ্ছে আরপিএফ এবং GR।
Two six seven Kolkata from seven two Kolkata via Azimganj is arriving shortly on platform number two. Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन एक नौ।
চলে। হ্যাঁ, এটা হলো ছবি, এটা হলো ছবি। ব্যাস, আমাদের হয়ে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।